প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে আবারও বিগ সাইজের আমের চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই চারা গাছগুলো আজকে ডেলিভারি যাচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ এবং নারায়ণগঞ্জে। চারাগুলো একটু কাত করেন, আপনারা হয়তো অফারে অনেক চারাই দেখেন যে 1000 টাকায় 5টা চারা, তারপরে 2টা চারা 1000 টাকা, অনেক বড় বড় মাদার গাছ। কিন্তু আসলে আমার চারাগুলো দেখেন, এটা সোজা করো, এটা দেখাও, এগুলো দেখেন আসলে কীরকম চারা আমাদেরগুলো। আমাদের চারাগুলোর দাম তুলনামূলক একটু বেশি, ওই অফার আমাদের এখান থেকে দেওয়া হয় না, কারণ আমাদের চারাগুলো এমনিতেই অনেক কোয়ালিটি সম্পূর্ণ, এটা অফার করার কোনো প্রয়োজনই হয় না। সোজা করে দেখেন চারা গাছগুলো, এগুলো হচ্ছে মাটিতে লাগানোর জন্য নিচে, যার কারণে একটু লম্বা এবং অনেক ঝাঁকড়ালো। এই চারা গাছগুলোতে কিন্তু প্রায় 100-150-র মতো ডালপালা আছে এবং এই গাছগুলো থেকে কিন্তু 20 থেকে 30 কেজি ফল ইনশাল্লাহ এই বছর আশা করা যাচ্ছে। গত বছরেও এই চারা গাছগুলোতে ফল ছিল। এবং চারা গাছের গোড়াগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন কত বড় বিগ সাইজের টবে কিন্তু এই চারা গাছগুলো দেওয়া আছে এবং গোড়ার দিকে কিন্তু মোটা এবং ওপর দিকে যায় ঝাঁকড়ালো এবং প্রায় 5 থেকে 5.5 ফিট উপর থেকে ডালপালা শুরু। এই যে চারা গাছটা দেখতে পাচ্ছেন, এই চারা কিন্তু বারিফোর আমের চারা গাছ। বারিফোর আম সম্পর্কে আপনার ধারণা আছে হয়তো, এটা কিন্তু কাঁচাতেও মিষ্টি এবং পাকলে তো মিষ্টি আছেই। এবং আমাদের নার্সারিতে কিন্তু শুধু এই দুইটা জাত তা না, আমাদের নার্সারিতে কিন্তু অনেক জাতের চারা গাছ আছে। চ্যাংমাই, সূর্যডিম, Brunei king 4 KG, king of Chakapat, Alphonso, Pusa Arunima থেকে শুরু করে বিভিন্ন দেশি বিদেশি আমের চারা গাছ কিন্তু আমাদের নার্সারি থেকে আপনারা পাবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো সরবরাহ করে থাকি। আপনাদের এক পিস দুই পিস থেকে শুরু করে যার যত পিস চারার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে চারাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অলরেডি নিচে আমরা কিন্তু সবগুলো চারা এইভাবেই কিন্তু বস্তা করে প্যাকেটিং করে দিব। এটা কিন্তু ছাদে লাগানোর জন্য একটা চারা। এই চারাটা কিন্তু দেখেন 1.5 থেকে 2 ফিট ওপরে কিন্তু ডালপালা শুরু হয়েছে এবং অনেক ঝাঁকড়ালো টাইপের চারা। দেখতে পাচ্ছেন ডালপালাগুলো বেঁধে রাখার পরও কীরকম ঝোপড়ালো বোঝাই যাচ্ছে। এগুলো ছাদে লাগানোর জন্য, আপনারা ছাদে লাগানোর জন্য এবং যারা হচ্ছে মাটিতে লাগানোর জন্য চারা খুঁজছেন, সব ধরনের চারাই আমাদের নার্সারিতে পাবেন। এবং এখন কিন্তু এই চারাগুলো নিলে আপনারা কিন্তু এখন থেকেই কিন্তু লাগানোর পর থেকেই ফল পাবেন। আমাদের নার্সারিতে অলরেডি কিন্তু মুকুল আসা শুরু হয়েছে। আপনারা কিন্তু নিয়ে লাগানোর পর এখন আর কুশি ছাড়বে না, এখন একদম ডাইরেক্ট কিন্তু মুকুল চলে আসবে। আর এই চারা গাছগুলো কিন্তু আপনারা নিয়ে লাগালে যে চারা গাছ মারা যাবে এরকম কোনো সম্ভাবনাই নাই, কারণ এই চারা গাছগুলো কিন্তু সবগুলো চারা আমরা নতুন করে আবার শুটিং করে লাগানো। শুটিং বলতে একটা চারা এক জায়গায় থেকে তুলে রেস্টে রাখে আবার নতুন করে বসানো, এটাকে আমরা শুটিং করা বলি নার্সারির ভাষায় আর কি। আমাদের সবগুলো চারাই কিন্তু শুটিং করে লাগানো। আপনাদেরকে যদি দেখাই, আমাদের নার্সারিতে কিন্তু বড় ছোট মাঝারি সব ধরনের চারা গাছই আছে। আপনাদের যে কোনো ধরনের চারা গাছ নিতে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন সবচেয়ে বড় একটা সুযোগ হচ্ছে, আপনারা যদি চান যে মুকুল সহ চারা গাছ নেবেন, সেক্ষেত্রে কিন্তু এখন থেকেই শুরু হয়েছে। বর্তমানে আরও 8-10 দিন পর বা 15 দিনের ভেতর কিন্তু আপনারা মুকুল সহ চারা গাছ পাবেন। আমরা ভাবছিলাম যে এই চারা গাছগুলো ডাল কেটে দিচ্ছি, এখান থেকে কুশি আসবে, কিন্তু না, কুশি না আসে এই যে ডাল কাটে দেওয়ার পর কিন্তু ডালের গোড়া থেকে দেখেন কি পরিমাণে মুকুল বের হয়েছে। আমরা কিন্তু এগুলো পুনিং করছিলাম যাতে কুশি আসে, একটা কুশি ছাড়ার পর মুকুল আসলে গাছগুলো বেশি ঝাঁকড়ালো হতো, কিন্তু আসলে দুঃখের বিষয় তা হয়নি। আমরা কিন্তু এই যে ডাল কাটার পুনিং করার নিচ থেকে কিন্তু 3-4টা করে ঝাড় কিন্তু অলরেডি মুকুল বের হয়ে যাচ্ছে। আর এই মুকুল সহ চারাই কিন্তু আপনারা নিয়ে কিন্তু সাথে সাথে আপনারা ফল খেতে পারতেছেন। এই যে দেখেন ডগমাই আমের চারা গাছে দেখেন কি পরিমাণ মুকুল বের হয়েছে দেখেন। আসলে এখন কিন্তু আপনারা চাইলে এই মুকুল সহ চারা গাছ আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। একটা দুইটা গাছ তা না, আমাদের গাছের কাছে অনেক গাছই ছিল যেগুলো আমরা আশা করছিলাম যে ফুল ফুটবে, ডাল বের হবে, কিন্তু ডাল না, এখন ডাইরেক্ট মুকুলের কুড়ি বের হয়ে গেছে। আপনারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছ নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে কিন্তু চারা গাছ সংগ্রহ করবেন। আর একটা কথা বলে রাখি, মনে হবে আপনাদের কাছে এই নার্সারি থেকে কিন্তু আমরা চারা বিক্রি করি, আপনারা আসেও কিন্তু চারা নিতে পারবেন, যার জন্য অনেকেই চারা নিতে আসে, ভিডিও করে ছাড়ে। আপনারা কিন্তু আমার থেকে চারা নিলে একদম আসেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার নিজস্ব নার্সারি, যার কারণে আপনারা আসেও নিতে পারবেন। এবং আপনারা অন্য জায়গা থেকে হয়তো বা বেশি দামে কিনতেছেন, সেক্ষেত্রে কিন্তু আমার কাছে অল্প কিছু হলেও কম দামে কিন্তু এই চারা গাছগুলো পাবেন। আমার কাছ থেকে লাভ নিয়ে লাভ করে বিক্রি করতেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমার কাছ থেকে ডাইরেক্ট নিলে কিন্তু অল্প দামে এই চারা গাছগুলো পাবেন। তো পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।